মানুষ রূপে তো কোনো কিছু আসে, এমনি তো আমরা দেখা যায় না কার ভিতর কি। এমন একটা ফকির আছে, কেউ দূর দূর করে খেয়ে দেয়, কেউ আবার খায় ভাই কি খাবি খা খাই রে। এমন ফকিরের ভিতর কোনো অনেক কিছু আছে কিন্তু অবশ্য আমরা এটা কয়জনে বুঝি। পরিষ্কার পরিচ্ছন্ন আমি কতটুকু রাখি এটা আমার মুখ দিয়ে আমি বলতে চাই না, আমার কাস্টমার বাইরেই বলবে, আমি বলবো না। আমার কারখানা ডেলি দুইবার দুই, আমার দোকান ডেলি দুইবার দুই। আমি যদি বলি আমি পরিষ্কারে ভুল, কাস্টমারকে বায়ুদারে জিজ্ঞেস করেন তারাই বলবে। নিজের ভালো নিজে বলা ঠিক না।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
একশো বার, হাজার বার, কোটি বার, এটা আমি হাজার বার সমর্থন। আর আমি নোংরা বানা ঠিক পছন্দও করি না। আমি নিজে হাতে এখনো ডেলি ঘর মুছি। জিজ্ঞেস করেন ভাগ্যদারে, এরা তো আমার কাস্টমার। সর্বোচ্চ সর্বনিম্ন হয়েছে তিনশো চল্লিশ, সর্বোচ্চ হয়েছে ষোলোশো। সেটা খুব রেয়ার, অল্প মাল রাখি। ওটা দোকানে একটা অ্যাডভার্টাইজ সরমালাই
চাহিদা থাকে কোনটার বেশি?
থাকে, কম বেশি থাকে। আমরা তো মালটু যেটুকুই বানাই ঠিক সেইভাবে বানাই, কাস্টমার জানে খাইয়ে একটু শান্তি পায়, তৃপ্তি পায়।
মানে
কাস্টমার আপনার সুনাম কয়, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা
সেটা আমি কমু না, এটা কাস্টমার বললে খুশি। আমারটা যদি আমি বলি এটা হয়, স্বয়ং কাস্টমার হলে সব সবার ঊর্ধ্বে
আপনি বললেন সকাল থেকে রাত পর্যন্ত সেল হয়। আনুমানিক আসলে কি পরিমাণে সেল হয় যদি?
হয়। মোটামুটি
আচ্ছা, কতজন কর্মচারী আছে আপনার
আছে দশ পনেরো জন।
এই দোকানে? না আপনার ফার্ম সহ
সব কথা বলা যায় নি রে বাবু।
আপনাদের আর কোনো শাখা আছে?
না, আমাকে মেইন শাখা এটা।
একটাই শাখা। দোকান কি আপনি একলা চালান না আপনার
হ্যাঁ, আমার মালিক আছে না।
আপনার মালিক আছে?
হ্যাঁ, চাকরি আমি ব্যাপারটা হচ্ছে কি, এই জিনিসটি আমার হাতে প্রতিষ্ঠিত।
আপনি চাকরি করেন?
আমার মালিক তো টেকনিক্যাল পড়াশোনা করতো, ওনার এই কারবারে আমি নামাইছি, যার জন্য এতদিন পর্যন্ত আছে। আর দানা পানি যে কদিন আছে থাকবো।
আপনার হোম ডিস্ট্রিক্ট কই? বরিশাল।
বরিশাল, কাউখালী।
কোন জায়গায়? কাউখালী। আপনি প্রায় কত সাতচল্লিশ বছর বললেন এখানে?
হ্যাঁ, প্রথমে তো এই পর্যন্ত আছে, আর কদিন ভাগ্যে আছে আমি জানি না।
সাতচল্লিশ বছর এই দোকান আপনি চালান।
হ্যাঁ, তখন তো ছোট্ট আছে, এখন তো আল্লাহ দিলে বড় হয়েছে।
আচ্ছা, আপনি বলেছিলেন রাতে যখন বন্ধ করেন, বন্ধ আগ মুহূর্তে একটা হুড়ি মানে হুড় দিয়ে কেনা বেচা হয়।
হুট দিয়ে হয় এটা বলাটা ঠিক না, আসে টুকটাক আসে, হুট দিয়ে হয় না।
আমরা একটা জিনিস দেখি, অন্যান্য দোকানে মিষ্টি বানাইলে মিষ্টি থাইকা যায়, কিন্তু আপনার দোকানে শুনি যে মিষ্টি থাকে না, আরো চাহিদা বেশি থাকে, এটা কি সত্য?
না, এটা আবার অতিরিক্ত হয়ে যায়। আমি যতটুক তার সাথে আমি এক্সেস করে ঠিক না, অতিরিক্ত বলা ভালো না, লিমিটেড থাকা ভালো, আনলিমিটেড কথা কওয়া ঠিক না।
না মানে আপনার কি চাহিদা বেশি তো মিষ্টিটা কি বানাইতে দিতে পারেন না বেশি?
আর দিতে পারি, সমস্যা হয় না।
খুব কাস্টমার বেশি আছে না পাইকারি?
না, আমারও তো সবাই বাসা বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে যায় ইত্যাদি, এই আর এছাড়া আর কি। আমাকে তো এটা কমার্শিয়াল এরিয়া না, এটা ডোমেস্টিক এলাকা, বোঝেন না? তাতে যেভাবে আছে শুক্রিয়া আদায় করি, যেভাবে আছে শুক্রিয়া আদায় করি, পরিষ্কার কথা আমার দ্বারা। বেশি কিছু আশা করা ভালো না, উপরওয়ালা যা দেয় যথেষ্ট।
যদি একটু বলেন আপনার দোকানে মিষ্টির দাম কিরকম, মানে কিরকম দামের মধ্যে থেকে মিষ্টি শুরু দোকানের তুলনায়?
অন্য অন্য দোকানের তুলনায় কেমন, মানে দাম বেশি?
না আছে মহল্লার মধ্যে তো সেইভাবে রেটটা রাখি যাতে দর্জনা দর্জনার আয়ত্তের থাকে, কেন বেশি আমি হাই রেট রাখতে পারি না।
না না সেটাই।
কেন মহল্লার দোকান না, আমাকে তো আর কমার্শিয়াল এরিয়া না, যা ইচ্ছা তাই রাখবো তো হয় না।
মানে রেট কেমন?
তিনশো চল্লিশ টাকা
মানে সর্বোচ্চ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত দামের মিষ্টি আছে?
রিজনেবল রেট আছে। আটি নদীর উপর নিজস্ব দুইটা ফার্ম আছে মালিকের, ওইখান দিয়ে সব, আমি বাইরে দিয়ে কোনো কিছু কিনতে হয় না,
একটু বলবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে যেটা ইসলামে বলা হয় যে জিন নাকি মিষ্টি পছন্দ করে, তো আপনি আসলে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে কি আপনার দোকানে বেচা কিনা বা সম্ভাব্য ধারণাটা কিনা?
সেটা আপনাদের দোয়া।
আপনি দেখেন আপনি দেখেন না, কিন্তু যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, জিন জাতি পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, সেই জন্য ধারণা থেকে বলতেছেন যে অবশ্যই তারা আসতে পারে দোকানে মিষ্টি খেতে পারে।
হ্যাঁ, বলার কিছু থাকে এই থাকে না, আসতে পারে।